Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা একটু ভালো নেই, কারণ কালকে রাত্রে ওই একটার সময় আমাদের ঘরে ঢুকেছিল একটা bham biral। তো প্রথমে ভেবেছিলাম ও যেভাবে ঢুকেছিল সেভাবেই বেরিয়ে যাবে, কিন্তু না, ও আর বেরোয়নি। তারপরে হচ্ছে ও আমাদের যে মোটরটা আছে, জলের মোটরটা, সেটার মধ্যে ঢুকে গেছে ভুল করে। তারপরে ঢুকে গিয়ে সেখান থেকে তো আর বেরোচ্ছে না, আর ও ওখানেই রয়ে গেছে। আর আমরাও সেজন্য ঘরের মধ্যে আতঙ্কে রয়েছি যে কখনো বেরিয়ে আসে, কিন্তু দিনের বেলা তো ওরা চোখে দেখতে পায় না, তার জন্য ওরা বেরোচ্ছেও না। তারপরে আমরা না কি করলাম, বন দপ্তরে কল করলাম। বন দপ্তরে কল করে বললাম এরকম একটা bham biral আমাদের ঘরে ঢুকেছে। ওরা বললো ঠিক আছে, আপনারা তাদের কোনো ক্ষতি হবে না, আপনারা ওটাকে ও যেখানে আছে সেখানে ওর মতন থাকতে দেন, আমরা আসছি। তো bham biral তো আমরা মারবো না, আর এটা আমরা বেরও করতে পারবো না, কারণ প্রচণ্ড ও হিংস্র হয়। এটা তো অন্য অন্য জাতের বিড়ালের মতো না, মানে এটা হচ্ছে পুরো বাঘের মতন, যাকে অ্যাটাক করে একদম সেখানেই শেষ করে দেয়। এ যেন অনেক আমাদের কোকো, মানে আমাদের যে স্ট্রিট ডগগুলো আছে রাস্তায়, তারা কত মানে তিনটে কুকুর বাচ্চা দিয়েছিল, সব বাচ্চা খেয়ে চলে গেছে। মানে bham biral খুব হিংস্র হয়। তো সকালবেলা এটাকে দেখার সাথে সাথেই আমরা বন দপ্তরে তো কল করে দিয়েইছি, আর তারা এসছে বন দপ্তর থেকে এদের রেস্কিউ করতে। আজকে না ওরা গাড়িটা আর খাঁচাটা আনেনি, কারণ ওরা বলছে যে ওদের গাড়ি খাঁচা নষ্ট হয়ে গেছে, ওরা আজকে আসবে না। তো খুব রিকোয়েস্ট করলাম, তারা বললো যে আমরা বাইকে করেই যাব, করে একটা বস্তা দিতে, সেই বস্তায় করে ওদের ভরে নিয়ে যাবে, ঠিক আছে। আর এদের কি করে আমি ঠিক জানি না, আমার ঠিক জানা নেই। তো যাই হোক, এরা ধরুক আর তোমরা সেই ভিডিওটা দেখো। আমাদের এই এলাকাটায় না খুব একটা bham বিড়ালের একটা উপদ্রব আছে, কারণ এর আগেও আমাদের ঘরে bham biral ঢুকেছে, তখন দুটো ছিল, তা সেটাকে না আমরাই খুঁচিয়ে খাচিয়ে বের করে দিয়েছিলাম। আর এখন তো মানে এটা বুঝে গেছি যে খুব হিংস্র হয়। আর দেখো এতটাই মানে গর্জন করছে যে আমরা সামনে দাঁড়াতে পারছি না, মানে আমি তো দাঁড়াইনি, ভিডিওটা পোষণ করেছে। বাবা বলো সোনাকে ধরতে।
কয়টা?
একটাই।
ও
আবার ঢুকে গেছে। ও নো, হোসেন তুই সর।
দাঁড়া রে বাবা।
একটু ধরো তো, এটা ধরো হালকা। এটা এখানেই লাস্ট।
নাহলে দেখা যাবে না।
এই যে তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ, এটা bham biral-এর ঝাড়ি দেওয়ার আওয়াজ, মানে ও কিছুতেই ধরতে দিচ্ছে না নিজের গাটা।
না না,
সরে যাও, ভেতরে ঢুকে যাবে কিন্তু।
দিকে আসো, একটু হালকা করে খোঁজা দেবো। হ্যাঁ, সামনে দিকে দেখো, অসুবিধা হবে না। না, আস্তে হালকা করে হালকা করতে হবে। হ্যাঁ, একটু ওইদিক ফিরে আর কিচ্ছু হবে না।
ডাক, আরে দাঁড়াও, জুম না, ঠিক আছে।
তো bham biral-টা ছিল আমাদের সিঁড়ির তলায়, তারপরে না সেটাকে মানে কিছুতেই ধরা যাচ্ছিল না, তারপরে সে সাইড কাটিয়ে উঠে গেছে আমাদের তিনতলায়। তো মানে মারাত্মক একটা ভয়ানক ঘটনা।
তিনতলার উপরে উঠে গেছে মালটা।
ঠিক আছে।
ওই যে, এই যে, হ্যাঁ,
খুলিস না, খুলিস না, খুলিস না, খুললে বাইরে বেরিয়ে যাবে।
ও
কোথায় গেল?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
বিপ্লব দা, এই পাশে ঝাঁপ মারবে,
পুরো লাফ মারবে মনে হচ্ছে।
আবার ওর ভিতরে ঢুকছে। এটা কি ছাদে? কি
ছাদ, এটা ছাদ, এটা ছাদ।
ছাদটা কি খুলে দেবে নাকি? হ্যাঁ, খুলে দেবো। এই পাশে চলে আসছে, ঝাঁপ মারবে। আর ধরেছো?
ধরেছে, ধরেছে, লেজ ধরেছে কাকা।
হুকটা নিয়ে আসতো।
ওরে কি শক্তি ভাই,
একটু
ছাড়ছে।
আমি যখন বলবো।
হ্যাঁ লেজ ধরেছে। ওরে বাবা ছাড়ছেই না। এই যে তোমার মাথার উপরে।
নিচে চলো, হ্যাঁ নিচে চলো,
সাইজ দেখো, ব্যাস। কাকা এরকম ওর গা দিয়ে পায়েস পায়েস কেন গন্ধ বেরোয়?
এদের এটা কি বলতো, এরা ফল ফল খায়, ফল খায়।
হ্যাঁ ও ওর জন্য,
মোবাইলটা ওইটার দিকে কর, ওইটার দিকে। কি করছিস তুই? কি গন্ধ বাবারে বাবা! আর ঢুকবি কারোর বাড়ি? ঢুকবি? এটা নিয়ে যাও, দুনিয়া ছাড়া দুনিয়া পার করে দাও। ওর বাচ্চাগুলো খেয়ে নেয়।
এর জন্যই ওর গা দিয়ে পায়েসের গন্ধ বেরোয়।
বস্তা বস্তা একটা বস্তা দেবো।
সাইজ খানা দেখো একবার।
ওই বস্তা হবে না, বসে আমাদের প্লাস্টিকের বস্তা নিয়ে
ওই প্লাস্টিকের বস্তা তো ছিঁড়ে যাবে তাহলে।
এই বস্তাতেই হবে।
আর ঢুকবি কারোর বাড়ি?
না
না না,
তাহলে এত দূর থেকে বন দপ্তরের লোক ডেকে নিয়ে
সেই বলছি, মারিস না।
এটা সুরেল না bham biral? সুরেল না?
ওনাকে কামড় না দিয়ে দেয়। ঢোক বাবা ঢোক, ঢুকে যা, ভদ্রভাবে ঢুকে যা, ঢুকে চলে যা। হ্যাঁ বনিতা ধর তুই প্লিজ। বাবা আমি এমন জায়গায় দাঁড়ানো, ও ছিটকা আমার দিকেই আসবে। গ্যালারিতে কত লোক দেখো, কত লোক গ্যালারিতে, গ্যালারিতে কত লোক। আরে এই বসন্ত কি করছিস? উফ, এবার দুটো বাড়ি দেওয়া ছাড় দাও দুটো। এটা নিয়ে চলে যাবে ওরা।
ওই তো ওই তো ওই তো।
এই নিয়ে কি জঙ্গলে ছেড়ে দেবে?
না মাংস এখনই বলে দিলাম মাংস খাবো।
মাংস খালে ভালো হবে মনে হচ্ছে। না না তুই তো ভিডিও করছিস,
ওর সাথে আরো মুরগি দিয়ে দাও।
এই তুই সর বদমাস, ফুর্তি লাগছে ওর মনে।
এরা দিনে কত কিছু কি রে, আর খাবি কোকোর বাচ্চা? কেমন মজা।
দিকে মাথা,
এইদিকে মাথা।
মাথা ওই
ইস, এখন খুলে বেরিয়ে যাবে।
ও মাথা ওই যে খুলবে না, গিট করে দিয়েছে।
না না, এই সাপেরও একই নিয়ম। শান্তি, তুই এবার ওরা কিন্তু ধরে ধরে
হাট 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 হাট, বাবা রে বাবা, পুরো একদম দলাতে দলাতে চলে গেছে। হ্যাঁ, এবার তুই দেখ, এবার ওকেও ধরে নে, ওকেও ধরিয়ে দে, ভরে দে ওই ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে ভরে দে ওকেও।
দেখ কি আছে বস্তায়?
গ্যালারিতে কত লোক দেখো, জড়িয়ে ধরে নিয়েছে।
ফরেস্ট।
আর একটা বস্তা দেবো? কোকো তোর ফ্রেন্ড নিয়ে চলে গেল,
আয় আয় আয়।
ওই পারবে। এই কোকো কি করছে? কোকো ভাবছে ওর বন্ধু। এই এই দিকটা ফুটো করে দিয়েছে। Hi bro.